নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Mousumi Debnath vlog. তো দেখো বন্ধুরা, আজ হচ্ছে সানডে। তো এখন বাজে বেলা 2:10, দেখতে পাচ্ছ? তো এখন আমরা খাবার টেবিলে চলে এসেছি। আজ সকাল থেকে কিন্তু ব্লগ করা হয়নি, তো আজকে খাবার টেবিল থেকেই ব্লগটা শুরু করলাম। বন্ধুরা, কী কী মেনু আছে দেখো, চারদিকে মাছে মাছ দেখতে পাচ্ছ তোমরা? কেন বলো তো? এখানে খাবার মাছ ভাজা আলাদা, এটা কালকের জন্য মাছ ভাজা আলাদা, ঠিক আছে? এই জন্য এখানে দু রকম মাছ ভাজা আছে, এরকম আমাদের মাছ, আর এটা কী মাছ?
খয়রা খয়রা।
খয়রা মাছ। আর আজকে দেখো, এই দেখো ধনে পাতা বাটা দিয়ে দিল, আর এই যে লাউ বড়ি দিয়ে লাউ, আর কি রান্না হয়েছে বলো তো? আর হয়েছে এই যে খয়রা মাছের ঝাল। কেমন হয়েছে কালারটা অবশ্যই জানিও কিন্তু, পেঁয়াজ কালি আর টমেটো দিয়ে। আর এখানে একটু শুটকি মাছ আছে, এটা কালকে। তো শুটকি মাছ তো আমার দারুণ লাগে খেতে, তো ওটা খেয়ে নেবো আমি। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া শুরু করা যাক। আর এখন দেখো পাতে মা মাছ ভাজা দিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা? এই দেখো, তো এখন আমুদে মাছ, এই যে লম্বা লম্বা, আর খয়রা মাছ। বাপি কিন্তু একদম কড়া করে মাছটা ভেজেছে, কেন বলো তো? মাছ ভাজা খাবে বলে।
না মাছ হয়েছে।
আর হয়েছে, আর কি এটা আমার ডাল করলে না? ডালটা কোথায় গো? ডালটা নাও এর সাথে, তবেই তো ভালো লাগবে। আর এটা লাউ দিয়ে ডাল করেছে, এটা কিন্তু আমার ফেভারিট বন্ধুরা, ওইদিকে চাপা পড়ে গেছে। তো এই দেখো লাউ দিয়ে ডাল কেমন হয়েছে বলো? লাউ দিয়ে ডাল কিন্তু আমার বেশি ফেভারিট। এই যে পুরো বসে গেছে, কি সুন্দর। শীতকালে কিন্তু এটা খুব ভালো লাগে খেতে, শীত বলো গরম বলো সবসময় ভালো লাগে আমার এই লাউ দিয়ে মুগ ডালটা। তো চলো বন্ধুরা খেতে বসে পড়ি। তো বন্ধুরা দেখো খেতে বসে গেছি, তো চলো খাওয়া দাওয়া শুরু করা যাক বন্ধুরা। ফার্স্টে খাবো লাউ দিয়ে বড়ি। বড়ি দিয়ে লাউটা কিন্তু খুব ভালো হয়েছে। আজকে অনেক রকম পদ হয়ে গেছে, কোনটা ছেড়ে কোনটা খাবো ভাই, কোনটা ছেড়ে কোনটা খাবে গো?
হুম হুম। তা তো ভেবে পাচ্ছি না।
বাপিও ভেবে পাচ্ছে না। এই শীতকালে কিন্তু আমাদের মাছটা খুব ভালো লাগে, আমাদের হচ্ছে ঝাল বলো ভাজা বলো, বিশেষ করে ডালের পাতে ভাজা।
আমাদের মাছটা একটু মিষ্টি মিষ্টি খেতে।
হুম। ব্যাস।
এবার একটু লাউ ডাল নিয়ে নিই, এটা আমার সব থেকে ফেভারিট। কার কার ভালো লাগে অবশ্যই জানাতে ভুলো না কিন্তু লাউ ডাল। একটা লঙ্কা নিয়ে নিলাম, এটা চিবিয়ে খাবো, শুকনো লঙ্কা।
রান্না
তো অনেককে দেখেছি শুকনো লঙ্কা ফোড়ন দেয়, আবার শুকনো লঙ্কাগুলো ফেলে দেয়। আমরা কিন্তু ফেলি না, ওটা চিপে মেখে খাই, ভালো লাগে। অনেককে দেখেছি রান্না করতে, রান্না হয়ে যাবে ওটা ফেলে দেবে।
রান্না হয়ে যায় ফেলে দেবে না, পাতে পড়লে ফেলে দেবে।
না না, রান্না হয়ে যাবে কড়াতে ফেলে দেয়, আমি দেখেছি অনেকের ভিডিওতে।
দেওয়ার কি দরকার?
দেওয়া কি দরকার বলো। এবার খাবো খয়রা মাছটা, একটু খেয়ে দেখি। আর একটা আমাদের মাছ আছে,
ডালের ভাতে মাছ ভাজা হেভি লাগছে না?
তাহলে হয়তো ভালো লাগে। ভাই বসে মনে হয় গাঙ্গুয়ানো মাছ খেয়েছে ডাল ভাতে। দারুণ লেগেছে। লাউ ডালটা হলে আমার কিচ্ছু চাই না। কর্মা কর্মা করছে,
মাছটা বড় হয়ে না গো।
বড় বড় ওই ঝালের দিচ্ছি।
ওই কাটা খাবে?
আর না, একদম ঘুম হয়েছে। তুই বলছিস দীঘাতে ভেজে দেয়, ওকে আঁশ ছাড়ায়?
হুম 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 আচ্ছা,
হুম
ওটা ওটা ভালো করে ধোয়ো না,
হুম
ওই দিচ্ছে লাগলো হাবুল হুবুল করে খাইতে পারে না তো।
হুম,
ভালো করে ধরে নেয় বুঝলে, মাছ একটু না ধুলে ভালো লাগে না। আমি দাঁড়িয়ে থেকে ধোয়াই, কিন্তু একবার ধো
সম্ভব নাকি?
দাঁড়িয়ে থাকি আমি, বকখালিতে খেয়েছিলাম, দাঁড়িয়ে আর দিদি আরেকবার ধো।
এই কুচু কুচু আঁশ শেষ করা খুব মুশকিল।
এই মাছ খাইনি তো, বড় মাছ খেয়েছি।
এবার যে কোনো মাছ।
হ্যাঁ, এর আশটা নামাতে খুব কষ্ট হয়ে যায় মাছ খেতে, প্রচুর আঁশ। খাচ্ছি কত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, মাছটা কাটতে ধুতে দেওয়ার সময় লেগেছে। তো দেখো বন্ধুরা, খয়রা মাছের ঝাল পিসটা দেখো, খয়রা মাছটা কেমন পিসটা বলো। দেখো মা বাপিও নিয়ে নিয়েছে,
আমি চাদর এখন নিচ থেকে গন্ধ হচ্ছে একেবারে।
বাপি এখন থালা চাটতে ব্যস্ত। দারুণ টেস্ট হয়েছে বন্ধুরা, চলো তাতেই খাই, আর সবুর হচ্ছে না। চলো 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 তাড়াতাড়ি খাই।
তো দেখো নিয়ে নিয়েছি, চলো মাছের ঝালটা দিয়ে দারুণ মজা করে খাবো। এত কিছু পদ হলে না মাছের জন্য ভাত থাকে না, তাই না? বাবি দেখবে ভাত রেখে দিয়েছে, দেখেছো? এত কিছু খেলো ভাত খায়নি।
ওটা হাবড়া লেখা দেখেছিস তো?
অশোকনগর নামবো,
কম
হয়তো তো সুবিধা, ওখান থেকে টোটো। আর ওই ছেলেটা বলছিল হাবড়াতে, ওর সঙ্গে যোগাযোগ করবো, বলেছে আসবে।
মেলাটা হচ্ছে বোধ হয় হাবড়া তো, তারপর না
হাবড়া অশোকনগর দুই দিকেই যাবে। অশোকনগর স্টেশনের পাশে মার্কেটটা দেখবে খালি। অবশ্য রাতেরবেলা সন্ধ্যা বেশ থাকবে কিন্তু। আমিও শীতকালে গেছিলাম, ও সেই কুল খেয়েছিলাম, কি মিষ্টি কুলগুলো,
দমদম মনোদির বাড়ি বসানো।
প্রচুর ফলের মতো।
তাই
ওখানে জায়গা কিনে হুম, ওখানে জায়গা কিনে বাড়ি করে।
যে চাকরি করতো ওটা ওখানে,
অশোকনগরে পরে হাবড়া।
সেগুলো কি নাম বলতো? গুমা বিড়া।
ঘুমাতে গেলাম তো লোকনাথ বাবার ওখানে গেলাম।
হুম।
এই আমার মাছটা ডিম, এটা আমি দেখেছিলাম কাটার সময়, ডিম আছে। মা খাবে? হুম, মাঝে মাঝে মানে একটা করে রেখেছিলাম, আমি বার করে রেখে দিয়েছি।
এরাই বেঁচে তোকে দেওয়া হয়েছে।
হুম হুম, তুমি দেখতে পাচ্ছ কি না? একটা দিদিভাই ওই মেলা ভারত মানে ওটা দ্বিতীয় বৃহত্তম মেলা তো, তো উদ্বোধনী দিন পদযাত্রা দারুণ লাগলো। অনেকদিন পর এই মাছটা খেলাম। তো বন্ধুরা খাওয়া তো কমপ্লিট, মাথা খাও। তো চলো আজকের মতো এটুকুই, টাটা বাই বাই। অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলে যেও না। টাটা।
এই যে।